আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামের রাস্তাঘাট দেখছেন কত সুন্দর, গ্রামীণ পরিবেশ, উন্মুক্ত ন্যাচারাল বাতাস, দূষণমুক্ত, পাখির কলরব। দেখেন বিকালবেলা। কিরে, আমার তোমার হালাই যাও কা, ঘটনা কি? বেশ ভালোই লাগে এরকম পরিবেশে হাঁটাচলা করতে। এগুলো আসলে গ্রামে না আসলে বোঝাই যাবে না, বা এরকম মানে এরকম ফিলিংস অনুভব করাই যাবে না। গ্রামীণ পরিবেশ, হাঁটার একটা মজাই আলাদা, কোনো যানজট নাই, বেশ ভালো লাগে হাঁটতে। এগুলো গ্রামীণ পরিবেশ। বন্ধু দাঁড়াও।